এরে নবীর উম্মতের দল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন যখন অন্য কোন মুমিনের সাথে সাক্ষাৎ করে, এই সাক্ষাতের পর যদি সালাম দেয়, সালাম দেওয়ার পর যদি হাতটা ধরে, হাতটা ধরার পর যদি মুসাফা করে, এক নাম্বার সাক্ষাৎ, দুই নাম্বার সালাম, তিন নাম্বার মুসাফা। এরপরে নবীজি বলেন, গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, ওই দুই ইমানদারের গুনাহগুলো ঠিক তেমনি ভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সালামে গুনাহ ঝরে পড়ে যায়। ফেরেশতাদের সাথে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হয়েছিল কি? সালামের মাধ্যমে। ফেরেশতাদের অভিবাদন হবে সালাম। আল্লাহর সাথে জান্নাতীদের কথোপকথন শুরু হয়েছে সালামের মাধ্যমে। আপনি যখন জান্নাতে ঢুকবেন, আপনাকে সালাম দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। আপনার সাথে কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হয়েছে, আপনি কি করেছেন? তাকে সালাম দিয়েছেন, মুসাফা করেছেন, তো আপনার গুনাহগুলো এমনভাবে ঝরে পড়ে যায় যেমনভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন রীতিনীতি সবচাইতে উত্তম আপনার কাছে জানতে চাই। ইসলামের মধ্যে কোন শিষ্টাচার সবচাইতে উত্তম আপনার কাছে জানতে চাই। কোন বৈশিষ্ট্যটা সবচাইতে উত্তম আপনার কাছে আমি জানতে চাই। আল্লাহর নবী বললেন, ইসলামের মধ্যে সবচাইতে সুন্দর এবং উত্তম রীতিনীতির মধ্যে রীতিনীতি হলো, বৈশিষ্ট্যটা হলো, সবচাইতে উত্তম রীতিনীতি হলো দুইটা। কয়টা? দুইটা। মানে আরো আছে, এই হাদিসের মধ্যে দুইটার কথা বলা হয়েছে। এক নাম্বার অন্যকে খাবার খাওয়ানো, অন্যকে খাবার খাওয়ানো। দুই নাম্বার, ওয়াতাকরাউস সালাম মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি যাকে চেনো আর যাকে চেনো না তাকে সালাম দাও। নবী আমার বললেন, অন্যকে খাবার খাওয়ানো, যাকে চেনো আর যাকে চেনো না এই তাকে সালাম দাও। এই দুইটা রীতিনীতি আমি ইসলামের মধ্যে শ্রেষ্ঠ রীতিনীতি হিসাবে ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। একটা হলো অন্যকে খাবার খাওয়ানো, আর একটা হলো তোমার পরিচিত হোক অপরিচিত হোক তাকে সালাম দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই দুইটা গুণ যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।